ব্যাঙ্গালোরের মতন শহরে দশ হাজার টাকায় থাকা খাওয়া সব সম্ভব? নমস্কার, ভিডিও দেখছিলাম। আপনারা জানেন ব্যাঙ্গালোর শহর অত্যন্ত ব্যয়বহুল জায়গা। একটা ঘর ভাড়া করতে গেলে কুড়ি থেকে তিরিশ হাজার টাকা একটা মামুলি ব্যাপার। খাওয়া দাওয়ার ব্যয়ও প্রচণ্ড। তার মানে যারা কম আয় করেন তারা কি ব্যাঙ্গালোরে থাকতে পারবেন না? থাকা সম্ভব নয়? এই ব্যাপারে একটা ভিডিও দেখছিলাম, থাকা সম্ভব, ভালোভাবেই থাকা সম্ভব। দশ হাজার টাকার মধ্যে ব্যাঙ্গালোরে খাওয়া, থাকা, জামা কাপড় পরিষ্কার করা সব কিছু মিলে থাকা সম্ভব, ইলেকট্রিসিটি ব্যয় ইত্যাদি ইত্যাদি। সেই খবর দিচ্ছে আমাদের একটা ভিডিও। এটা খুব প্রয়োজনীয় যারা নতুন ওখানে যান, ছোট ছোট চাকরি নিয়ে যান, বিশেষ করে ছাত্র বা কম বয়সী উপার্জনকারী প্রথম যারা চাকরি করেন তাদের জন্য নানা রকম ইয়ে পাবেন, পরামর্শ পাবেন। ভিডিওটা দেখুন, আপনি না লাগলেও আপনার প্রতিবেশী কারো লাগতে পারে। অত্যন্ত প্রয়োজনীয় ভিডিও। যিনি করেছেন, খেটে খুটে করেছেন, ঘুরে করেছেন, এটা আমাদের জন্যে, আমাদের সবাই লাগতে পারে। আর একটা কথা বলি যে ব্যাঙ্গালোর সংক্রান্ত যদি কোনো তথ্য জানার দরকার হয়, যেমন চিকিৎসার ব্যাপারে, বেড়াবার ব্যাপারে, খাওয়া দাওয়ার ব্যাপারে, যে কোনো ব্যাপারে, থাকার ব্যাপারে, এই কম পয়সা হোক বেশি পয়সা হোক সব ধরনেরই, তাহলে এই ভিডিওটা দেখ, এই ভিডিও যিনি করেছেন তারটা দেখবেন। অনেকগুলো ভিডিও আছে, খুব ভালো ভালো ভিডিও, উনি পরিশ্রম করে তৈরি করেন। হ্যাঁ, bhromonindia দেখবেন। আমি দেখাচ্ছি বলে দেখবেন না, নিজেরাই দেখবেন আপনাদের কাজে লাগে কিনা। চলুন দেখি ব্যাঙ্গালোরে দশ হাজার টাকায় কী করে থাকা খাওয়ার সব কিছু হয়, কী করে সম্ভব। হ্যাঁ, কিভাবে যাবেন আপনারা জানেন, ডেসক্রিপশানে যেতে হবে, লিঙ্ক টাচ করতে হবে, তাহলে আমরা পৌঁছে দেবো ব্যাঙ্গালোর।